আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি টিউলিপ ফ্যাশন থেকে রেডিমেড কিছু সুন্দর সুন্দর ড্রেস নিয়ে। আজকে মূলত হচ্ছে কমফোর্টেবলের মধ্যে কালেকশন দেখাবো। সো গর্জিয়াসও পাবেন এখানে এবং কমফোর্টেবলের মধ্যে পাবেন। তো এই ড্রেসটা আমার কাছে কিন্তু পার্সোনালি খুবই ভালো লেগেছে, কারণ এটা হচ্ছে কাপড়টা কোর্সেটের মধ্যে, সাদাবাহারের কাপড় এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে। গলাটা একটু ধরো, এটার গলাটা কিন্তু এক্সক্লুসিভ করে কাজ করা। এটা কিন্তু সব জায়গায় অ্যালেক্স বা জর্জেটে পাওয়া যায়, বাট এটা কিন্তু টিউলিপ ফ্যাশনে আপনারা কটনেরটা পাচ্ছেন। এবং এটা হচ্ছে ইন্ডিয়ান মাইশা কটন কাপড়, সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাটিং। ঈদটা যারা কমফোর্টেবলের মধ্যে ড্রেস নিতে যাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন নিজেদের জন্য বা গিফটের জন্য। কালার আছে এটার মধ্যে চারটা, তাই না?
চারটা কালার হবে।
এই যে এটা জাস্ট কাজগুলো দেখুন, এটা কিন্তু একে তো কটন কাপড়, তার উপর এরকম এক্সক্লুসিভ কাজ, মানে পরলেও ভালো লাগবে, দেখতেও সুন্দর। এটার দাম কত পড়ছে?
প্রাইস দেবো আপু মাত্র 1000 টাকা।
1000 টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালার, জাস্ট দেখুন কি সুন্দর, সেম প্রাইস 1000 টাকা।
প্রাইস সেম 1000 টাকা।
ওকে, লাস্ট ওয়ান যেটা আছে এটা ব্ল্যাক এর মধ্যে, এটাও অনেক বেশি সুন্দর, সিমিলার ভাবে কাজ করা আছে গলা এবং কাপড়টা কিন্তু এটা মাইশা কটন কাপড়, ঠিক আছে, সাথে সেম সালোয়ার। প্রাইস পড়বে এটা 1000 টাকা।
প্রাইস মাত্র 1000 টাকা।
আচ্ছা, আরেকটা কোর্সেট আসছে, এটাও চিকেন কাজের মধ্যে কাজ করা, ঠিক আছে। সো এটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে সাইডে তো দেখতে পাচ্ছেন জামার নিচে চিকেনের প্যানেল, তার নিচে হচ্ছে এরকম কালারফুল একটা কাজ থাকবে। এই সেম কাজটা ড্রেসের গলায় আছে, হাতায় আছে, আর সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে। সাইজ কত এটা?
এটার সাইজ হবে 38 থেকে 44।
38 থেকে 44। সো এটা একটা কালার, দেন এটা একটা কালার হবে, আরো কালার হবে। আমরা এক এক করে এটার কালার গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা গ্রেপ কালার, সেম সালোয়ার। প্রাইসটা পড়ছে এটা 850।
850 টাকা,
এটা ব্রাইট ইয়েলো কালার, সাথে সেম সালোয়ার, 850। এটা স্কাই কালার, এটার সাথে সেম সালোয়ার হবে, দামটা কি 850।
মাত্র 850 টাকা।
এটা হোয়াইট কালার, একই দাম 850। আরেকটা হবে মিষ্টি কালার, সেম প্রাইস অনলি 850 টাকা।
প্রাইস থাকবে সেম 850 টাকা।
ওকে, 850-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা বেস কালার হোয়াইট থাকছে, বাট এই যে প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে। হ্যাঁ, কাপড়টা কিন্তু চিকেনের মধ্যে, সালোয়ারটা প্রিন্টের প্যান্ট কাটিং সালোয়ার হবে। কালার হবে এটার মধ্যে তিনটা, ব্লু কম্বিনেশন আছে, দেন এটা হচ্ছে জাম কালার কম্বিনেশন আছে, সাথে সেম সালোয়ার প্রিন্ট করা থাকবে।
কালার হবে তিনটা। এটা ব্যাক সাইডে প্রিন্ট করা থাকবে সেম।
দামটা পড়বে এটা 850।
প্রাইস পড়বে 850 টাকা।
আর একটা কালার রয়েছে যেটা হচ্ছে এইটা, সেম প্রাইস 850।
হ্যাঁ, প্রাইস সেম 850 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এই গাউনটাও কিন্তু নতুন আসছে, ঠিক আছে। মানে এটা গলায় কাজ, হাতাটা হচ্ছে টু লেয়ার করা থাকবে। এটার সাথে কি ওড়না, তাই না?
এটা আপু ওয়ান পিস থাকবে 850 টাকা।
আচ্ছা, ওয়ান পিস 850। কালার দেখাচ্ছি, ব্লু, দেন এটা হচ্ছে পেস্ট কালার, চারটা কালার
কালার হবে চারটা। প্রাইস মাত্র 850 টাকা।
850। এটা হচ্ছে হোয়াইট কালার, সেম দাম 850।
হ্যাঁ, 850,
আর একটা কালার হবে পিঙ্ক কালার, এটাও সেম প্রাইস 850 টাকা।
850 টাকা।
ওকে, 850-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা।
এগুলো দেখাই,
এইটা কিন্তু জামা সালোয়ার একটাই, হোয়াইটের মধ্যে, এই যে গলায় কাজ করা, বাট ওড়নাতে আপনারা অনেকগুলো অপশন পাবেন। আমরা ওড়নাগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। ওড়না রয়েছে দেখুন, এটা একটা, ওকে, বাকিগুলো দেখাচ্ছি। ব্ল্যাক একটা, যেটা নিয়ে নেবেন স্ক্রিনশট নিয়ে নেবেন। অন্যায় অনেকগুলো অপশন আছে। দাম কত পড়বে এটা?
প্রাইস পড়বে আপু মাত্র 950 টাকা।
950। এই যে 950-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা।
থ্রি পিস, হ্যাঁ, 950 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার কটনের মধ্যে, আর ওড়নাটা প্রিন্টের। এটার দাম কত পড়বে?
প্রাইস দেবো 1000 টাকা।
1000 টাকা। ওকে, নেক্সটটা দেখাই 1000-এ। আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এই কোর্সেটটা। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, এটা নতুন আসছে, ঠিক আছে। এটা হচ্ছে একদম কটন, কটনের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ কটনের সালোয়ার। সাইজ কত এটা?
সাইজ হবে 38 থেকে 44।
দাম কত পড়ছে এটা?
প্রাইস দিব আপু মাত্র 750 টাকা।
কালার হবে অনেকগুলো।
800 টাকা পড়বে।
800 টাকা। এই যেটা একটা কালার, প্রত্যেকটা ম্যাচিং সালোয়ার, 800।
ম্যাচিং সালোয়ার থাকবে।
এটা grape colour, same price only 800 টাকা।
প্রাইস 800 টাকা পড়বে।
ওকে, দেন আছে হোয়াইট কালার, প্রাইস একই 800। তারপরে আছে হচ্ছে ইয়েলো কালার, একই প্রাইস 800 টাকা।
প্রাইস 800 টাকা।
এটা হচ্ছে মিষ্টি কালার, একই প্রাইস 800। আর এটা হচ্ছে পেস্ট কালার, সেম দাম 800 টাকা।
প্রাইস মাত্র 800 টাকা।
ওকে, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট দেখাবো হচ্ছে এই নায়রাটা, কালার রয়েছে অনেকগুলো। এটা গলায় হাতায় সম্পূর্ণ কাজ করা, সাইড থেকে ফাড়া। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার ওড়নাতে কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
প্রাইস দিব আপু মাত্র 1300 টাকা।
কালার দেখাচ্ছে, এটা রেড কালার, 38 থেকে 44।
সাইজ হবে 38 থেকে 44।
এটা পিঙ্ক কালার, তারপর এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস পড়বে
1300 টাকা।
1300 টাকা। এটা ব্ল্যাক কালার, সেম 1300।
মাত্র 1300 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা গাউন আসছে নতুন, এটা সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, গলায় হাতায় জামার নিচে র্যাফেল করা। এটার সাথে আপনারা সালোয়ার পাবেন, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, আর ওড়নাটা হবে অল ওভার ওড়নাতে কাজ করা। এটার দাম কত পড়ছে?
প্রাইস পড়বে মাত্র 1450 টাকা।
1450। এখন যেটা দেখাবো এটা হচ্ছে তিনটা কালার হবে। সো এটা থ্রি পিস আছে, এটা গলায় হাতায় থাকবে মাল্টি কালারের কাজ, আর সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং কাজ, মাসলিন কটনে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, সালোয়ারের নিচে কাজ আছে না, কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার ওড়নাতে স্কিন করা থাকছে।
সালোয়ার নিচে কাজ থাকবে।
এটার দাম কত পড়বে?
প্রাইস দিব মাত্র 900 টাকা।
900 টাকা।
সাইজ 38 থেকে 44 পর্যন্ত দেওয়া যাবে।
ওকে, কত থেকে কত?
38 থেকে 44।
ওকে, 38 থেকে 44।
কালার হবে তিনটা।
পিঙ্ক কালার, প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 900 টাকা।
900 টাকা। আর এটা হবে সি গ্রিন কালার, দামটা কি 900।
হ্যাঁ, 900 টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে Tulip fashion, Dhaka new market, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নম্বর 99। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।